গো মানে পালাতে হবে, পালাতে হবে, চিৎকার করতে করতে আমাদের পালাতে হবে। কিন্তু পালানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যাতে পড়ে না যাই, আমি ব্যথা না পাই, এমনভাবে পালাতে হবে। পালিয়ে কোথায় যাবো জানো? যে আমাকে ভালোবাসে, মা বাবা, টিচার, যেখানে আমি যাকে আমি সমস্ত বক্তব্যটা বলতে পারবো যে আমার সাথে ও খারাপ ব্যবহারটা করেছে, তাই তো? সেই জন্য আমরা এই যে গো, প্রথমে চিৎকার করবো নো নো বলে, তারপরে গো বলে পালাবো।
আমাদের স্কুলে মানে কয়েকজন পুলিশ অফিসার এসেছিলো বনগাঁ ডিস্ট্রিক্ট থেকে, কয়েকজন পুলিশ অফিসার এসেছিলো যে গুড টাচ কী, ব্যাড টাচ কী, গুড টাচ কোথায় হয়, ব্যাড টাচ কোথায় হয়। গুড টাচ আমাদেরকে কারা কারা করতে পারে? নিশ্চয়ই আমাদের মা বাবা, আমাদের প্রিয়জন, তারাই করতে পারে। আর ব্যাড টাচ কারা কারা করে আর কোথায় কোথায় হয়? বেশিরভাগ আমাদের ঠোঁটে, চেস্টে, বিটুইন the legs, বটমে হচ্ছে ব্যাড টাচ করা হয়। তো ব্যাড টাচ হলে আমাদের কী করতে হবে? প্রথমে আমাদেরকে না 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 বলতে হবে, আর তারপর সেখান থেকে দৌড়ে চলে আসতে হবে। আর এমনভাবে দৌড়াতে হবে যে যাতে আমরা পড়ে না যাই, মানে তারা যেন আমাদেরকে ধরতে না পারে। আর কোনো একটা সেফ জায়গায় চলে যেতে হবে। আর যদি বাড়িতে হয় তাহলে বাড়িতে এসে মা বাবা প্রিয়জনদেরকে বলে দিতে হবে। আর যদি স্কুলে করা হয় তাহলে আমাদের শিক্ষক শিক্ষিকার কাছে এসে বলে দিতে হবে।
কি নাম তোমার?
আমার নাম নিহারিকা দাস, আমি ক্লাস ফাইভে পড়ি।
কিসে পড়ো? ব্যবসা সম্পর্কে জানেন, কি বলবেন এ বিষয়ে?
পেট্রাপোল এস পেট্রাপোল থানা থেকে এবং আমাদের বনগাঁ থানা থেকে যে স্কুলে আমাদের একটা যে মিটিংটা হলো গুড টাচ এবং ব্যাড টাচের বিষয়ে, সেটা আমরা খুবই ভালো লাগছে এবং তারা যে অনেক কিছু আমরা সে বিষয়ে জানতে পারলাম, বুঝলো ওরা, ওনারাও আমাদেরকে বোঝালো যে প্রথমে নো মানে যে টা বলে চিৎকার করে গো, তারপরে গোটা মানে দৌড়াতে হবে চিৎকার করে, তারপরে টেল, টেল মানে বলা, যে নিজের বাবা মা হোক কিংবা স্কুলে কেউ যদি কাছের কেউ থাকে তাকে জানানো, যে গিয়ে বলা যে আমি ব্যাড টাচ সম্পর্কে এটা ও বুঝেছে, সেজন্য যে বাড়িতে গিয়ে কাউকে জানানো। তারপর চারিদিকে যা হচ্ছে, এই যে স্কুলে এসে বলাটা মানে কি, যে স্কুলে দুশোটা বাচ্চা আছে, সবাই তো একসাথে জানলো, তারা জানতে পারলো, একটা বাচ্চা জানতে পারতো, আর স্কুলে বলা মানে কি সব বাচ্চা একসাথে জানলো, অনেক কিছু তারা বুঝলো যে ব্যাড টাচ কী আর খা আর গুড টাচটা কী, এই বিষয়ে তাদের যা ভালো হলো।
বাড়ি বাড়ি গিয়ে বলবে সেটা একটা বাচ্চা জানতে
আমরাও অনেক কিছু শিখতে পারলাম ওখানে থেকে। ওরা তো এখন বাচ্চা, ওদেরকে এটা শেখাতে পারলে কী হবে, ওরা ছোটো থেকে নিজেদেরকে সেফটিটা নিজেরাই করতে পারবে, আস্তে আস্তে বড় শিখতে হতে হতে এটা জানতে পারবে।
আমরা আমরা ভাবতাম যে আমাদের পুলিশ ভয় পেতাম, কিন্তু এতটা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে সেটা।
হ্যাঁ, কিন্তু না, ওনারা কিন্তু আমাদের সাথে এসে বন্ধুর মতনই ব্যবহার করলো, ভালো একটা ভালো জিনিস, ভালোই লাগলো এটা।
কি নাম আপনার?
আমার সুমিত্রা মল্লিক।
আপনার বাচ্চা স্কুলে?
হ্যাঁ, আরাধ্যা মল্লিক, ক্লাস টুতে পড়ে।
হ্যাঁ, একটু থাকলে ভালো হতো।
মা বাবাই মানে ব্যাড টাচ আমাদের ঠোঁটে, আমাদের বুকে, আমাদের বিটুইন the legs, বটমে হয়। আর এইসব গুড টাচ সবাই সবাই করতে পারে। গুড টাচ আমাদের যারা আমরা যাদেরকে ভরসা করি তারাই এগুলো করতে পারে। তাদেরকে অচেনা কেউ লোক, তাদের থেকে দূরে থাকতে হয়। যদি বলে চকলেট তো চলো আমার সঙ্গে, তো আমাদের যাওয়া উচিত নয়, কারণ আমরা যাকে চিনি না জানি না তার সঙ্গে এখানে যে কোনো ঘটনা ঘটতে পারে, আমরা নিজেরাও জানি না, কারণ আমরা আগে জানতেও পারছি না যে কী কী হবে আমাদের সঙ্গে।
আজকে আমাদের জয়ন্তীপুর এলপি স্কুলের পেট্রাপোল থানা থেকে কয়েকজন পুলিশ অফিসার এসেছিল। তারা তারা আমাদের শেখালো ব্যাড টাচ আর গুড টাচ। বা বুকে বা দু পায়ের মাঝখানে বা পেছনে হাত দিলে এগুলো হচ্ছে ব্যাড টাচ। তাছাড়া আমাদের বাড়ির বাবা মা, দাদা, ঠাম্মি এগুলো ওগুলো হাত দিলে গুড টাচ। কিন্তু ভয় না পেয়ে স্কুলের শিক্ষকদেরকে বলবি।